কেন আপনার business গ্রো করতে জিনিস আমি প্রায়ই লক্ষ্য করি, সেটা কেন আপনার সেল হচ্ছে না, কেন trust gap, value gap important, মোটামুটি বেশ ভালো রকম একটা অ্যাজাম্পশন লুকিয়ে আছে।
না।
আর সেটা হচ্ছে যে এই জিনিসগুলো মাথায় রাখতে গেলে আমাদের দেখতে হবে যে এই দুইটা জিনিসের ভিতরে যদি আমরা তফাৎ বুঝতে পারি বা ডিফারেন্সটা বুঝতে পারি, তখনই আমরা আপনাকে তারা সঠিকভাবে আপনার প্রোডাক্ট অথবা আপনার সার্ভিসে সে বিশ্বাস করতে পারে। তাহলে আশা করি এই দুইটা জিনিস মাথায় রেখে কাজ করলে আপনার সিস্টেমটা আরো হবে। যখন আমরা এই সমস্যাগুলো ফেস করি আমাদের ক্লায়েন্টদের মাঝে মাঝে আমি দেখি সুন্দরভাবে তাকে বোঝানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। If you don't know me yet, I'm Shihab Hossen, co-founder and CEO of Unique Owls and the head of marketing and sales department. And I have already helped over 300 solopreneurs, creators, and small to large businesses with my marketing and sales strategy. And today আমরা আজকে কথা বলবো একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যেটা আমাদের বিজনেসের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এবং আমি যখন আমার ক্লায়েন্টদের সঙ্গে কাজ করি, তাদেরকে কনসালটেন্ট করি এবং তাদের প্রবলেমগুলো নিয়ে কাজ করি, তখন এই জিনিসটা খুব খুব আমরা লক্ষ্য করি। সেটা হচ্ছে যে trust gap versus value gap. আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ট্রাস্ট গ্যাপটা কি, ভ্যালু গ্যাপটা কি, এই সম্পর্কে আমরা চেষ্টা করব যে ট্রাস্ট গ্যাপ এবং ভ্যালু গ্যাপের ভিতর আপনি কোন বিষয়টা আটকে আছেন এবং কেন আপনার business গ্রো করতেছে না এবং কোন বিষয়গুলো লক্ষ্য রাখলে আপনার বিজনেসটা খুব ভালোভাবে গ্রো করবে, এইসব বিষয় নিয়েই আজকে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের বিজনেসের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অ্যান্ড ইয়া, তো চলুন শুরু করা যাক। সো একটা জিনিস আমি প্রায়ই লক্ষ্য করি, সেটা হচ্ছে যে বিজনেস ওনাররা প্রায়ই বলে থাকেন যে আমি তো ভালো রকমের ভ্যালু দিচ্ছি আমার ক্লায়েন্টকে, তবুও কেন সেল হচ্ছে না? আমি চেষ্টা করতেছি তাদের যতভাবে ভ্যালু প্রদান করা যায়, যতভাবে তাদের প্রবলেমগুলো সর্ট আউট করা যায়, এসব কিছু নিয়ে, তবুও কেন আমার সেল আসতেছে না? এটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট ব্যাপার স্যাপার আমাদের জন্য। এবং আজকে আমরা চেষ্টা করব যে এই প্রত্যেকটা জিনিস নিয়ে কেন আপনার সেল হচ্ছে না, কেন trust gap, value gap important এবং কোন জিনিসটাতে আপনার ফোকাস রাখতে হবে, A to Z সব কিছু আমরা ব্রেকডাউন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূলত প্রত্যেকটা বিজনেস ওনারদের এই কথার ভিতরে একটা মোটামুটি বেশ ভালো রকম একটা অ্যাজাম্পশন লুকিয়ে আছে, আর সেটা হচ্ছে যে যে কিনবে না বা আপনার প্রবলেমের যে সলিউশন সেটা আপনি তাকে ভ্যালু দিচ্ছেন কিনা। যদি কেউ না কিনে, না কিনলে আপনার প্রবলেম অ্যাকচুয়ালি আপনার ভ্যালুতে থাকবে। অর্থাৎ যদি কোনো কনজিউমার আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস কনজিউম না করে, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনি তাকে পারফেক্টলি ভ্যালুটা দিতে পারতেছেন না। আপনি যদি সেই লেভেলের ভ্যালুটা দিতে পারেন, তার প্রবলেম সম্পর্কে যদি কথা বলেন, তার প্রবলেমটা কিভাবে আপনি সলভ করবেন, এইসব বিষয়গুলো নিয়ে যখন আপনি আলোচনা করবেন তার সঙ্গে এবং তাকে বোঝানোর চেষ্টা করবেন এবং প্রপার একটা ভ্যালু দিবেন তার প্রবলেম সম্পর্কে, তখন আপনার sales জেনারেট হবে। যদি কেউ না কিনে, তাহলে বুঝে নেবেন যে আপনার সবচেয়ে বড় প্রবলেম সেটা হচ্ছে আপনার ভ্যালুতে। ওকে, এটা জানার আগে আমাদের বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। তবে বেশ কিছু জিনিস মাথায় রাখার পূর্বে আমাদের বেশ কিছু স্টেপ ফলো করতে হবে। আমি সবসময় বলি যে আপনি একটা প্রসেসের ভিতর দিয়ে যান, যে প্রসেস বা যে সিস্টেমটা আপনি দাঁড় করাবেন আপনার বিজনেসের জন্য, সেটা হেল্প করবে আপনাকে বর্তমানে না শুধু, ভবিষ্যতেও লং টাইমের জন্য, লং টার্ম একটা পার্সোনাল ব্র্যান্ড দাঁড় করাতে, একটা ব্র্যান্ড দাঁড় করাইতে। আপনি চাচ্ছেন আপনার বিজনেসটাকে গ্রো করতে, সেটা শর্ট টার্মের চিন্তা না করে, শর্ট টার্ম রেভিনিউ জেনারেট না করতে। কারণ একটা শিশু যেমন জন্ম থেকে বড় হওয়া পর্যন্ত তার বাবা মাকে স্ক্র্যাচ থেকে সব কিছু করতে হয়, আপনার বিজনেসটা টোটালি সেম। আপনি কিভাবে আপনার বিজনেসকে জন্ম দিচ্ছেন, কিভাবে একটা আইডিয়া জেনারেট করলেন, কিভাবে সেই আইডিয়াকে ইমপ্লিমেন্ট করে একটা বিজনেসে দাঁড় করালেন, তারপর সেই বিজনেসটাকে আপনি কিভাবে সবার সামনে উপস্থাপন করতেছেন, কিভাবে marketing করতেছেন, কিভাবে সেটাকে সাজাচ্ছেন, কিভাবে আপনি কালার চুজ করতেছেন, কিভাবে ব্র্যান্ডিং করতেছেন, কিভাবে আপনি স্টোরি টেলিং করতেছেন, এই সব কিছু গুরুত্বপূর্ণ আপনার বিজনেসের জন্য। সো ফোকাস করবেন যে আপনি আপনার বিজনেসে কিভাবে ভ্যালু দিচ্ছেন, কিভাবে সেই প্রবলেমটা সর্ট আউট করতেছেন। সো এই জিনিসগুলো মাথায় রাখতে গেলে আমাদের দেখতে হবে যে আমাদের এখানে কীরকম Value gap আছে। সো ভ্যালু গ্যাপটা যদি আপনি ফুলফিল করতে পারেন, এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস সেটা হচ্ছে Trust gap. আমরা যখন ট্রাস্ট ফুলফিল করতে পারবো এবং প্রপার ভ্যালু দিতে পারবো, তখন আমরা আমাদের রেভিনিউকে ইনক্রিজ করতে পারবো এবং আমরা আমাদের বিজনেসকে স্কেল করতে পারবো। এবং এটাই আমাদের বুঝতে হবে কখন আমাদের ভ্যালু গ্যাপটা বুঝতে হবে এবং কখন আমরা বুঝবো যে এটা Trust gap. সো এই দুইটা জিনিসের ভিতরে যদি আমরা তফাৎ বুঝতে পারি বা ডিফারেন্সটা বুঝতে পারি, তখনই আমরা আমাদের যে রিয়াল প্রবলেমগুলো আছে আমাদের বিজনেসে সেটা আমরা ফাইন্ড আউট করতে সক্ষম হব ইনশাআল্লাহ। কিন্তু আমরা যেটা চিন্তা করি সেটাতে রিয়ালিটি একটু একটু আলাদা। আজ আমি খুব সিম্পলভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যে অ্যাকচুয়ালি Trust gap আর ভ্যালু গ্যাপের জিনিসটা অ্যাকচুয়ালি কী, এবং এটা আগে মাথায় রাখবেন যে Trust gap এবং Value gap totally different জিনিস এবং এটা এক জিনিস নয়। এই জিনিসটা আপনি মাথায় রেখে যদি আপনার বিজনেসে কাজ করতে পারেন, আশা করি আপনি আপনার বিজনেসকে স্কেল করতে পারবেন। এবং আজকে আমার টার্গেট আপনার কনসেপ্টকে, আপনার ব্রেইনকে এই জায়গায় ক্লিয়ার করা যে অ্যাকচুয়ালি ট্রাস্ট গ্যাপটা কী জিনিস এবং ভ্যালু গ্যাপটা কী জিনিস এবং এটার এই দুইটার ডিফারেন্সটা কী, আপনি কীভাবে কোন সময় আপনার বিজনেসে এই জিনিসটা অ্যাপ্লাই করবেন।
চলুন প্রথমে দুইটা শব্দ আগে পরিষ্কার করে নিই। সেটা হচ্ছে যে আপনার ভ্যালু গ্যাপটা কি এবং Trust gap কি। Value gap মানে হচ্ছে যে আপনার অফারটা আসলে কতটা উইক, আপনি আপনার অডিয়েন্সকে কীরকম ভ্যালু দিতে পারতেছেন এবং আপনি তখনই ভ্যালু দিতে পারতেছেন যখন আপনার বিজনেসের সেই প্রবলেমের সলিউশনগুলো অনেক বেশি স্ট্রং। যত বেশি স্ট্রং আপনি তত বেশি ভ্যালু দিতে পারবেন। প্রাইস অনুযায়ী অ্যাকচুয়ালি আউটপুট কখনো ম্যাচ করে না। হ্যাঁ, আপনি প্রাইস অনেক হাই রাখলেন, তার মানে কি হাই রাখতেছেন বলে কি আপনার আউটপুটটাও অনেক হাই হবে? কখনোই না। আপনি আপনার প্রাইসটা কম রাখতেছেন বলে কি আপনার ভ্যালুও কম হবে? কখনোই না। আপনি প্রাইস কম রাখলেও ভ্যালুটাও বেশি হইতে পারে। আপনি দেখা গেছে যে আপনার প্রোডাক্ট অনুযায়ী বা সার্ভিস অনুযায়ী যদি প্রাইজিংটাও বেশি রাখেন, সেক্ষেত্রে ভ্যালুটা অনেক সময় কম হতে পারে। সো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। এখন আসি অ্যাকচুয়ালি ট্রাস্ট গ্যাপটা কি, অথবা Trust gap মানে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি। Trust gap মানে হচ্ছে যে অফার ঠিক আছে কিনা বা এবং অফার ঠিক থাকা সত্ত্বেও কিন্তু মানুষ এটাতে নিশ্চিত কিনা অ্যাকচুয়ালি, বা আমাকে ট্রাস্ট করতেছে কিনা, বা আপনি এটা ডেলিভার করতে পারবেন কিনা আদৌ, এই জিনিসগুলো। অ্যাকচুয়ালি ট্রাস্ট বলতে আমরা বুঝি যে আপনাকে তারা সঠিকভাবে আপনার প্রোডাক্ট অথবা আপনার সার্ভিসে সে বিশ্বাস করতে পারতেছে কিনা, বা তার যে অ্যাকচুয়াল প্রবলেম সেই প্রবলেমটাকে সে সলভ করতে পারতেছে কিনা বা শর্ট আউট করতে পারতেছে কিনা, এই জিনিসটা ইম্পর্টেন্ট। যখন সে এটা নিশ্চিত হবে যে না, আপনি তাকে সে প্রপার ভ্যালুটা দিতে পারতেছেন, আপনি তাকে প্রপার একটা ভ্যালু দিবেন, এবং এটাও মাথায় রাখতে হবে যে আপনার যে বিজনেসের সার্ভিস অথবা প্রোডাক্ট সেটা আপনার ক্লায়েন্টকে প্রপারলি সেই প্রবলেমকে জাস্টিফাই করবে। অর্থাৎ আপনি চেষ্টা করবেন আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসকে এমনভাবে ডিজাইন করা, এমনভাবে স্টোরি টেলিং করা, যাতে আপনার কনজিউমাররা এটা বুঝতে পারে বা আপনার অডিয়েন্সরা এটা বুঝতে পারে যে না, আমি আপনার কাছে যদি যাই তাহলে পারফেক্টলি আমি আমার প্রবলেমের সেই সলিউশনটা পাবো, আমি সেই লেভেলের ভ্যালুটা পাবো। যখন আমি এই দিক থেকে আপনাকে বিশ্বাস করতেছি এবং এই যে আপনার এবং আমার ভিতর কোনো রকমের ঘাটতি থাকলো না বিশ্বাসের, তখনই এটা আমরা বুঝি যে Trust gap ডিক্রিজ। এবং আমরা চেষ্টা করব যে Trust gap আরও আমরা কীভাবে কমাতে পারি এবং কীভাবে আমরা ক্লায়েন্টের সঙ্গে আরও খুব ভালোভাবে কমিউনিকেট করতে পারি, এই বিষয়গুলো আরও আলোচনা করতে। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে আমাদের বিজনেসের আমি সবসময় যে জিনিসটা বলি সেটা হচ্ছে সিস্টেমের দিকে ফোকাস করতে। আপনি যদি আপনার বিজনেসের সিস্টেমের দিকে ফোকাস করতে পারেন তাহলে আশা করি এই দুইটা জিনিস মাথায় রেখে কাজ করলে আপনার সিস্টেমটা আরও হবে sharp and to the point, যাতে করে আপনি যে সিস্টেমে আপনার বিজনেসের জন্য কাজ করতেছেন সেই সিস্টেমটা শুধুমাত্র আপনার যে যে টিমটা আছে সেই টিমটাই না, আপনার পুরো বিজনেসের রোডম্যাপ ক্রিয়েট হবে। এবং এখন 2026 সালে আমরা অ্যাকচুয়ালি কোন জিনিসটা বেশি দেখি, Trust gap নাকি Value gap, কোনটা অ্যাকচুয়ালি বেশি দেখি বা দেখা যাবে 2026-এ? আমার পার্সোনালি প্রেডিকশন বা আমি পার্সোনালি মনে করি, আমার এতদিনের এক্সপিরিয়েন্সে আমি বলতে পারি যে আপনি অ্যাকচুয়ালি দ্বিতীয়টা দেখবেন, সেটা হচ্ছে যে Trust gap. মানুষ এখন বা কোনো একটা business হিউজ পরিমাণ ভ্যালু দেয়, তারা হিউজ পরিমাণ ভ্যালু দিচ্ছে, বাট ভ্যালু দেওয়ার পরেও sales জেনারেট হচ্ছে না। তাহলে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোন জায়গায়? প্রবলেমটা আপনার ট্রাস্ট গ্যাপে, অর্থাৎ আপনার এবং আপনার কনজিউমার যেটা, অর্থাৎ একটা business এবং একটা কনজিউমারের ভিতরে সেই প্রবলেমটা হচ্ছে যে প্রবলেমটা আপনাকে ফেস করাচ্ছে আপনার কনজিউমার থেকে দূরে রাখতে, অর্থাৎ ট্রাস্ট। এই Trust gap যত বেশি হচ্ছে, আপনি আপনার কনজিউমার থেকে তত দূরে সরে যাচ্ছেন। সো এই জিনিসটা সবচেয়ে বেশি বদার করবে আপনাকে 2026 সালে। একটা সিম্পল রিয়াল লাইফ এক্সাম্পল দিই আপনাকে। ভাবুন আপনি যদি কাউকে আপনার বাসায় ইনভাইট করেন, সো আপনি জানেন যে আপনার হাতের রান্না বা আপনি যাকে দিয়ে রান্না করাচ্ছেন, যদি আপনি তাকে খুব ভালোভাবে চেনেন, অবশ্যই খাবারটা অবভিয়াসলি ভালো হবে। কিন্তু এমন যদি হয় যে আপনি যাকে রান্না করতে দিলেন তাকে আপনি ঠিকভাবে চেনেন না বা তার রান্না সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই, সো সেক্ষেত্রে কি আপনি তাকে কমফোর্টেবলি ট্রাস্ট করতে পারবেন বা তার প্রতি কি আপনি কমফোর্টেবল হবেন যে অ্যাকচুয়ালি সে কীরকম রান্না করবে, বা আপনার যে ইনভাইট পেয়ে যারা আপনার অতিথি আসছে বা গেস্ট আসছে তারা কি সেই রকমের খাবারটা পাবেন? সো এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এটা যখনই আপনার ভিতরে তৈরি হচ্ছে, আপনার খাবারের ভ্যালু কিন্তু একই রকম, যে আপনি যেরকম রান্না করতেন বা আপনি যাকে চেনেন সে সেমভাবে রান্না করতো, বা আপনি এখন যে রান্না করতেছে আপনি যাকে চেনেন না, সো সে সেমভাবে রান্না করতেছে, হয়তো ভ্যালুটা মোটামুটি সেম, বাট ডিফারেন্সটা অ্যাকচুয়ালি কোন জায়গায়, সেটা হচ্ছে ট্রাস্ট। আপনার ভ্যালুটা একই রকম, বাট ট্রাস্টটা টোটালি ডিফারেন্ট, ট্রাস্টটা টোটালি আলাদা। এখন সমস্যা অ্যাকচুয়ালি কোথায় হয়? আমরা ট্রাস্ট গ্যাপকে Value gap ধরে নিই সবসময়, যে মানুষ আমার কাছে প্রোডাক্ট কিনতেছে না, তার মানে আমার প্রোডাক্টে হয়তো বা ভ্যালুটা কম যাচ্ছে, আমি খুব পরিমাণ ভ্যালু দিচ্ছি তাও আমার sales জেনারেট হচ্ছে না, আমার ব্যবসা স্কেল হচ্ছে না। সো এটার সবচেয়ে বড় প্রবলেম আপনার Trust gap. তাই আমরা কি কি অ্যাকচুয়ালি করতে পারি? আমি আমার ক্লায়েন্টদেরকে কীরকম সলিউশন দিই, আমি কোন রকমের সলিউশন দিই?
এবং যখন আমরা এই সমস্যাগুলো ফেস করি, আমাদের ক্লায়েন্টদেরই মাঝে মাঝে আমি দেখি তারা একটা জিনিস করে, তারা মনে করে যে আমি আরও বেশি ফিচার্স যোগ করব, তাহলে মানুষ হয়তোবা আমার প্রোডাক্টটা কিনবে, আমি অফার দিব বা ডিসকাউন্ট দিব, তাহলে হয়তোবা মানুষ আমার বিজনেসটা সম্পর্কে জানবে, আমার business সম্পর্কে বা আমার প্রোডাক্ট সম্পর্কে জানবে এবং কিনবে এবং কনজিউম করবে। এবং আমরা এটা নিয়ে আরও বেশি কথা বলার চেষ্টা করি এবং চেষ্টা করি যে কথা বলার মাধ্যমে তাদেরকে কনভিন্স করা। বাট আমাদের বুঝতে হবে ভ্যালু কিন্তু সেম জিনিস না। ভ্যালু হচ্ছে সেই জিনিস যেখানে আপনার প্রবলেমের রিয়াল সলিউশনটা পাচ্ছে। বাট এটা ইম্পর্টেন্ট যে আপনার প্রবলেমের বা তার প্রবলেম সলিউশন যে আপনার কাছেই পাবে, এই ব্যাপারটা, এই ট্রাস্টটা। সো ট্রাস্ট ফিচার্সের দিকে আমাদের মনোযোগ না দিয়ে আমাদের মনোযোগ দিতে হবে ভ্যালু ফিচার্সের দিকে। ফিচার্স সবসময় ডিপেন্ড করে ভ্যালুর উপরে। ট্রাস্ট ফিচার দিয়ে বাড়বে না, কখনোই না। ট্রাস্ট বিহেভিয়ার দিয়ে বাড়ে। অর্থাৎ আপনি কীরকম আপনার কাস্টমারের সঙ্গে আচরণ করতেছেন, কীভাবে তাদের সঙ্গে কমিউনিকেট করতেছেন, আপনার Communication স্কিলটা কীরকম, আপনি কীভাবে স্টোরি টেলিং করতেছেন, কীভাবে আপনার প্রবলেমগুলো তার সামনে তুলে ধরতেছেন, কীভাবে প্রবলেম নিয়ে কথা বলতেছেন, কীভাবে তাকে ভ্যালু দিচ্ছেন, বুঝাচ্ছেন। ধরুন একটা অর্গানিক প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনার কনজিউমারের ধরেন নিউরন প্রবলেম সর্ট আউট করবে, for example diabetes problem sort out করবে বা কিছুটা হলেও লাঘব করবে। তো সেই জায়গা থেকে যখন আপনি তাকে বলতেছেন এবং বিভিন্নভাবে ভ্যালু দেওয়ার চেষ্টা করতেছেন, কিন্তু আপনাকে ট্রাস্ট করতেছে না। কিন্তু যখনই আপনি আপনার বিহেভিয়ার চেঞ্জ নিয়ে আসবেন, যখন আপনি সুন্দরভাবে তাকে বোঝানোর চেষ্টা করবেন, তার প্রবলেমগুলো নিয়ে আপনি ব্রেক ডাউন করবেন যে এটা হলে এটা হবে, আমার প্রোডাক্টটা যদি নেন এই সমস্যার সমাধান করবে এবং এই প্রবলেম সলিউশন আপনি এখান থেকে পাবেন না, এটার জন্য আপনাকে এটা করতে হবে। যখন আপনি অথেন্টিক্যালি অথেন্টিক নিউজ দিচ্ছেন, অথেন্টিক ভ্যালু দিচ্ছেন, তখন আপনাকে ট্রাস্ট করবে। সো এটা সবসময় মাথায় রাখবেন, ট্রাস্ট সবসময় ডিপেন্ড করে আপনার বিহেভিয়ারের উপরে, আপনি কীভাবে তাদের সঙ্গে কমিউনিকেট করতেছেন এই বিষয়গুলোর উপরে। এখন আসি আপনি কীভাবে ট্রাস্ট বিল্ড করবেন। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি বলতে পারতেছি যে Trust gap বা ভ্যালু গ্যাপের উপর ডিপেন্ড আপনি নির্ভর করেন, বাট ট্রাস্ট বিল্ড করবেন আপনি অ্যাকচুয়ালি কীভাবে? ট্রাস্ট বিল্ড হয় মূলত চার জায়গা থেকে। আপনি কীভাবে কনসিস্টেন্ট থাকতেছেন, আপনি ক্লিয়ার কিনা, আপনি কতটা প্রেডিক্ট করতে পারেন বা আপনি প্রেডিক্টেবল কিনা, আপনি আপনার অডিয়েন্সের প্রবলেম কে কীভাবে আপনি প্রেডিক্ট করতেছেন, আপনি কীভাবে তার প্রবলেমগুলো নিয়ে কথা বলতেছেন, কীভাবে সেটার সলিউশন দিচ্ছেন, এইসব কিছু। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনি আসলেই কনফিডেন্ট কিনা। আমি যে এই তো আমি আপনার সঙ্গে ইন্টারপ্রেট করতেছি, আমি আপনার সঙ্গে কথা বলতেছি। সো আমি যদি কনফিডেন্টলি আপনার সঙ্গে কথা বলতে না পারি, আমি যদি কনফিডেন্টলি বলতে না পারি যে না আমি আমার এতগুলো ক্লায়েন্টের সঙ্গে কাজ করছি, আমি আপনাকে এটা দিতে, আমি যদি এভাবে বলি, আমি তো এতগুলো ক্লায়েন্টের সঙ্গে কাজ করছি, এখন আমি আপনাকে আপনার জন্য এটা এটা করতে পারি, আপনি কি বিশ্বাস করবেন? কখনোই না। এবং আমি যদি কনফিডেন্টলি বলি যে না, আমি এত এত ক্লায়েন্টের সঙ্গে এখন পর্যন্ত কাজ করছি, আমি 300 প্লাস ক্লায়েন্টের সঙ্গে কাজ করছি, 300 প্লাস ক্লায়েন্টের ভিতরে আমাদের বড় বড় business ছিল, যে বিজনেসগুলোর সঙ্গে এখন পর্যন্ত আমার কাজ করা হয়েছে, সো আমি আপনাকে ওই লেভেলে ভ্যালুটা দিতে পারবো যেটা অন্য কেউ দিতে পারবে না। এই যে আমি কনফিডেন্টলি আপনাকে এই কথাগুলো বললাম, এই সেমভাবে যখন আপনি আপনার কাস্টমারের সামনে কনফিডেন্টলি এই প্রবলেমগুলো নিয়ে কথা বলবেন, কনফিডেন্টলি আপনি যখন এই জিনিসগুলো তুলে ধরবেন, তার সামনে উপস্থাপন করবেন, তখন দেখবেন যে আপনার বিজনেসের প্রতি তাদের ট্রাস্টটা কতটা ইনক্রিজ হয়। একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে এই চারটার একটাও কিন্তু ফিচার্স না। আমি আপনাকে বললাম যে কয়টা বিষয় এখানে, চারটার বিষয় একটাও কিন্তু ফিচার না। ট্রাস্ট কিন্তু ফিচারের উপর ডিপেন্ড করে না, যেটা আমি আগেই বললাম। সো ফিচারে মনোযোগ না দিয়ে আপনি মনোযোগ দেন ট্রাস্ট কীভাবে আপনি ইনক্রিজ করবেন। ট্রাস্ট সবসময় ডিপেন্ড করে বিহেভিয়ারের উপরে, আর আপনার ভ্যালু ডিপেন্ড করে সবসময় ফিচার্সের উপরে। আপনি যখন ভ্যালু দিতে চান, আপনার প্রোডাক্টের ফিচার বাড়ান, আপনার সার্ভিসের ফিচার বাড়ান, কিন্তু যখন আপনি ট্রাস্ট ইনক্রিজ করতে চান, আপনি আপনার বিহেভিয়ারে চেঞ্জ নিয়ে আসেন, আপনি কীভাবে আপনার ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেট করতেছেন, এই বিষয়গুলো আপনি দেখেন, আপনি এই জিনিসগুলো বোঝার চেষ্টা করেন, দেখবেন আপনি বেশ ভালো একটা আউটপুট জেনারেট করতে পারতেছেন আপনার ক্লায়েন্টদের জন্য, আপনি আপনার বিজনেসের জন্য। ক্লায়েন্ট যখন বলে যে আপনার দাম বেশি বা আমি আপনার business নিয়ে ভাবতেছি, আমাকে একটু সময় দেন, এই কথাগুলো অনেক সময় ট্রাস্ট গ্যাপের সিগন্যাল। মানে সে আপনাকে ট্রাস্ট করতে পারতেছে না, মানে সে চেষ্টা করতেছে যে আপনাকে ট্রাস্ট করার, বাট আপনাকে ট্রাস্ট করতে পারতেছে না। যখন আপনাকে ট্রাস্ট না করে এবং আপনার বিজনেসটা তার জন্য কমফোর্ট জোনে পরিণত না হয়, আপনার সঙ্গে তার প্রবলেমটা খুব মন খুলে কথা বলতে না পারে বা শেয়ার করতে না পারে, তখনই এই ট্রাস্ট গ্যাপটা হয়। এটাই মূলত আমাদের Trust gap. যখনই আপনাকে ট্রাস্ট কম করতেছে, আপনার বিজনেসটা ট্রাস্টেবল হচ্ছে না তার কাছে। সো আমি যেটা আগে বলছি যে যখনই আপনার ক্লায়েন্টরা আপনার সঙ্গে প্রাইজিং নিয়ে কথা বলতেছে, তার মানে আপনি ধরে নেবেন যে আপনার সিস্টেমের সমস্যা। আপনার সিস্টেম মানে আপনার সঙ্গে আপনার কাস্টমারের বা কনজিউমারের Trust gap আছে। সো আপনি চিন্তা করেন যে আপনি কিভাবে আপনার ট্রাস্ট গ্যাপটা কমাতে পারেন। আপনি যখন আপনার বিজনেসের ট্রাস্ট গ্যাপটা কমাতে পারবেন, তখনই আপনি আপনার বিজনেসের sales ইজিলি জেনারেট করতে পারবেন। এখন আসি অ্যাকচুয়ালি ভ্যালু গ্যাপটা কী। Value gap হলে মানুষ সোজা সাপটা বলবে না কখনোই। ধরেন সে আপনাকে ট্রাস্ট করে, হ্যাঁ, তার সঙ্গে আপনার কোনো ট্রাস্ট গ্যাপ নাই। এখন কি হবে, আপনি তাকে হিউজ পরিমাণ ভ্যালু দিচ্ছেন, তাকে খুব ভালোভাবে বলতেছেন যে না, আমি আপনার জন্য এটা করতে পারি, ওটা করতে পারি।
সে আপনাকে খুব ভালোভাবে ট্রাস্ট করতেছে, বাট যখনই আপনি তাকে প্রপার একটা ভ্যালু দিচ্ছেন না, তার প্রবলেমগুলো নিয়ে ওইভাবে কথা বলতে পারতেছেন না, বা সে এটা মনে করতেছে না এটা তো আমাকে ভ্যালু নাও দিতে পারে, সো সেই জায়গা থেকে কিন্তু সে জানে যে সে যদি আপনার কাছে আসে সে অথেন্টিক্যালি এই সার্ভিসটা পাবে, বাট সে নিশ্চিত না যে অ্যাকচুয়ালি আপনি তার প্রবলেমটা সর্ট আউট করতে পারবেন ট্রুলি। সো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি Value gap. So মানুষ যখনই আপনাকে সোজাসুজি বলবে না যে আপনার প্রাইজিং বেশি বা আপনার এই সমস্যা আমি আপনাকে পরে জানাচ্ছি, তখনই বুঝে নেবেন যে আপনার ভ্যালুতে প্রবলেম আছে এবং এই জন্যই আপনার sales টা ফল করবে এবং sales জেনারেট হবে না, আপনার business টা ইনক্রিজ হবে না, আপনার business স্কেল করবে না। সো এই জিনিসও ফোকাস করেন। Trust gap হলে মানুষ এক্সকিউজ দেবে সবসময়, কিন্তু Value gap হইলে মানুষ আপনাকে কখনোই এক্সকিউজ দেবে না। এখন একটু প্র্যাকটিক্যালভাবে আপনি চিন্তা করেন যে আপনি প্র্যাকটিক্যালি কী করতে পারেন। আমি আপনাকে বেশ কয়েকটা স্টেপস বলবো, এই স্টেপসগুলো যদি আপনি ফলো করেন আশা করি আপনি Trust gap এবং Value gap দুটাই কমাতে পারবেন। সো প্রথমত সেটা হচ্ছে যে আপনি ভ্যালু এক্সপ্লেন খুব কম করবেন। আপনি চেষ্টা করবেন Decision clarity তৈরি করতে, অর্থাৎ আপনি আপনার business টাকে এমনভাবে একটা জোন তৈরি করবেন যে যাতে করে তারা এটা ফিল করে যে না, তার প্রবলেমটা সে খোলামেলাভাবে আপনার সঙ্গে শেয়ার করতে পারতেছে, তার প্রবলেমগুলো নিয়ে সে কথা বলতে পারতেছে। যখন আপনি এই জিনিসটা আপনি তৈরি করতে পারবেন তখন দেখবেন যে আপনার এই প্রবলেমটা সর্ট আউট হচ্ছে। এই সমস্যায় থাকলে সাধারণত এই জায়গায় মানুষ আটকে যাবে। সেটা হচ্ছে যে আপনার বিহেভিয়ার কীরকম, আপনি কীভাবে তার সঙ্গে কমিউনিকেট করতেছেন, কীভাবে তাকে ভ্যালুটা দিচ্ছেন। ক্লায়েন্ট যদি মাথা নাড়ে আপনার সঙ্গে সব কিছু শেয়ার করে এবং আপনার যে প্রশ্নের অ্যান্সার সেগুলোর সঙ্গে আপনার ইন্টারেক্ট করে, তাহলে আপনি বুঝবেন যে আপনার সঙ্গে আপনার ক্লায়েন্টের বা আপনার কনজিউমারের ট্রাস্ট বেড়ে গেছে। দ্বিতীয়ত যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনি বা আমরা কি করি, আমরা ফাউন্ডার অথবা CEO হিসাবে যখন আমরা business এ কোনো ক্লায়েন্টকে কনসালটেন্ট করার চেষ্টা করি, তখন চেষ্টা করি আমরা আমাদের নিজেদেরকেই হিরো বানানো। এটা আমাদের business এর সব থেকে বড় ভুল। আপনি চেষ্টা করবেন আপনার প্রসেসকে হিরো বানানো। আপনি সবসময় আপনার প্রসেসকে নিয়ে কথা বলবেন, আপনি সবসময় আপনার সিস্টেমকে নিয়ে কথা বলবেন। আপনি যখন আপনার প্রসেস, আপনার সিস্টেম নিয়ে কথা বলবেন এবং এটাকে হিরো বানাবেন, তখন আপনাকে ট্রাস্ট করবে, আপনার ভ্যালু সম্পর্কে তারা একটা পজিটিভ ফিডব্যাক দিবে আপনাকে, যেটা আপনার business এর সঙ্গে তাদের Value gap এবং Trust gap কমিয়ে আনবে। তাদের সঙ্গে ইন্টারেক্ট করার চেষ্টা করুন ব্যক্তি হিসেবে নয়, তারা চেষ্টা করবে আপনার সিস্টেমকে বিশ্বাস করতে। আপনি চেষ্টা করেন তাদেরকে আপনার সিস্টেমকে বিশ্বাস করাতে। আপনি যখন এটা করতে পারবেন, ট্রাস্ট মি, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে আপনি এই জিনিসটা পাবেন। সো তৃতীয়ত আপনি কি করতে পারেন, তৃতীয় স্টেপ সেটা হচ্ছে যে সব অডিয়েন্স অ্যাকচুয়ালি আপনার না, আপনার সঙ্গে অনেকে কথা বলবে, অনেকে আপনার প্রোডাক্ট সম্পর্কে জানতে চাবে, অনেকে চেষ্টা করবে যে আপনার সঙ্গে কীভাবে ইন্টারেক্ট করা যায় বা আপনার সঙ্গে কথা বলবে, হয়তো আপনার প্রোডাক্ট কিনবে না। সবাই আপনার অডিয়েন্স না।
সবাই আপনার কাছে প্রোডাক্ট নিবে না, কারণ আপনার মতো কম্পিটিটর অনেক আছে মার্কেটে। তাই এই জিনিসে ফোকাস না করে আপনি যদি নিশ্চিত আপনি যে বেস্ট ভ্যালু দিচ্ছেন, তখন আপনি মাথায় রাখবেন অনেক সময় বেস্ট ভ্যালুও ইউজলেস হতে পারে। এই জায়গাগুলোতে মাথায় রাখবেন যে আপনাকে আদৌ ট্রাস্ট করতে পারতেছে কিনা। এই জিনিসগুলো যখন আপনি বুঝবেন তখনই অ্যাকচুয়ালি বোঝা যাবে যে Trust gap নাকি আপনার Value gap আছে বিজনেসে। আরেকটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যে Value gap থাকলে আপনি প্রোডাক্ট ফিক্স করবেন সবসময়। অর্থাৎ মানুষ ভ্যালু পাচ্ছে না মানে কি আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসের সমস্যা আছে। Trust gap থাকলে আপনি মনে করবেন যে আপনার Communication, Positioning, Consistency fix করতে হবে। অর্থাৎ আপনার বিজনেসে আপনার কমিউনিকেশনের সমস্যা আছে বা আপনার বিহেভিয়ারের সমস্যা আছে বা আপনি তাকে ভালোভাবে কনসালটেন্ট করতে পারতেছেন না, ওই ভ্যালুটা পাচ্ছে না। সো যখন এই জিনিসগুলো আপনি সর্ট আউট করতে পারবেন, আশা করি আপনি ভালো একটা আউটপুট জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার Trust gap এবং ভ্যালু গ্যাপের ভিতরে প্রবলেম টোটালি আলাদা এবং সলিউশনও টোটালি আলাদা হবে। সো এই জন্য আজকে আমি এটা ক্লিয়ার করার চেষ্টা করলাম যে অ্যাকচুয়ালি প্রবলেম আপনার ভ্যালু গ্যাপটা কী এবং ট্রাস্ট গ্যাপটা কী, এবং এই অনুযায়ী আপনি চেষ্টা করেন যে আপনার বিজনেসের যে গ্যাপটা আছে সেই গ্যাপটা ফাইন্ড আউট করতে পারফেক্টলি, এবং সেই অনুযায়ী প্রবলেমগুলো ফাইন্ড আউট করতে এবং সেই অনুযায়ী আপনার সলিউশনটা দিতে। আপনার বিজনেসে সব বিক্রি না হওয়া মানে কিন্তু আপনার প্রোডাক্ট বা সার্ভিস খারাপ না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তার মানে আপনার ফাইন্ড আউট করতে হবে, এটা বের করতে যে আপনার ট্রাস্টে প্রবলেম নাকি ভ্যালুতে প্রবলেম। অনেক সময় আমরা মনে করি মানুষ এখনও আপনাকে ঠিকভাবে পড়তে পারতেছে কিনা। এটা আমি যখন আমার ক্লায়েন্টকে কনসালটেন্ট করার চেষ্টা করি তখন আমি এটা বোঝার চেষ্টা করি যে আপনার অডিয়েন্স বা আপনার কনজিউমার অ্যাকচুয়ালি আপনাকে পড়তে পারতেছে কিনা বা আপনার সম্পর্কে বুঝতেছে কিনা। যখন এই সম্পর্কে তারা বুঝবে পারফেক্টলি, তারা এই সম্পর্কে জানবে, তখনই অ্যাকচুয়ালি আপনি বুঝতে পারবেন যে আপনার বিজনেসে অ্যাকচুয়াল প্রবলেমটা কী। ট্রাস্ট যখন গ্যাপ থাকে মানুষ তখন আপনাকে জাজ করবে, আর ভ্যালু যখন থাকে তখন মানুষ জাজ করবে পরে, কিন্তু ট্রাস্ট যখন কম থাকবে মানুষ জাজ করবে আগে। তারা আগে দেখবে যে আপনার সঙ্গে ট্রাস্ট তার সঙ্গে মিলতেছে কিনা বা আপনাকে ট্রাস্ট করতেছে কিনা। সো এই জিনিসগুলোতে ফোকাস করেন, আপনার অডিয়েন্স বা কনজিউমারের বিহেভিয়ারগুলো বোঝার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি পারফেক্টলি ফাইন্ড আউট করতে পারবেন যে আপনার প্রবলেমটা কি, আপনার বিজনেসের জন্য অ্যাকচুয়ালি কি সলিউশন দাঁড় করানো যায়।
সো আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার চেষ্টা করলাম, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বোঝানোর চেষ্টা করলাম যে অ্যাকচুয়ালি আপনি আপনার বিজনেসের জন্য কী করতে পারেন। আমি আমার ক্লায়েন্টদের বিজনেসগুলোতে কীভাবে ফাইন্ড আউট করার চেষ্টা করি Trust gap এবং ভ্যালু গ্যাপটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করতেছে বা কোন গ্যাপটা তাদের আছে এবং এই জিনিসগুলো কীভাবে সর্ট আউট করলে তাদের business গ্রো করবে। যদি আপনার বিজনেসে এই প্রবলেমগুলো, এই দুটো প্রবলেম যদি ফাইন্ড আউট করতে পারেন এবং সর্ট আউট করতে পারেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি আপনি আপনার বিজনেসকে 2026 সালে আপনার টার্গেটেড রেভিনিউ নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই। Thank you for watching this video. So আজকে এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।